কবির, বলতো মানুষ কোন কোন জায়গায় বলে একটা আর করে আরেকটা?
এটা মানুষ বিশেষ করে গাছের কোনো জিনিস চুরি করলে বা পাইরে খাইয়ে ফেলাইলে তখন বলে যে এটা চাইলি তো পারতি, চুরি করলি কেন, চাইতি দিতাম। কিন্তু আসলে চাইলে নানান কারণ দেখা সমস্যা দেখা দেয় না। আরেকটা কারণ হচ্ছে ছেলে মদ গাঁজা জোয়ারু না হইলে ছোট একটা কাজ করলেও ভালো মনে করতাম, মদ গাঁজা খায় এটা ভালো না, ছোট কাজ করলেও ভালো মনে করতাম। কিন্তু মেয়ে বিয়ে দিতে গেলে ঠিকই সত্যি সত্যিই বলে যে সামান্য কাজ করে এটাতে বিয়ে দেওয়া যায় না, এটা একটা কাজ হইলো, সে ভালো কিছু করতে হবে, সে ছোটখাটো একটা কাজ করে অল্প ইনকাম করে, তখন আর এটা বলে না।
আচ্ছা কবির, মানুষের কমন কিছু চাপা মারে, এগুলো দুইটা ধারণা দে তো দেখি কি।
আরে ভাই, সবচেয়ে বড় কমন চাপা হয়েছে, জীবনে কোনোদিন খেলে নাই, ফুটবল ক্রিকেট খেলে নাই, অথচ খেলা দেখতে গেলে মাঠের বাইরে থেকে কতই না চাপা মারে, বলে যে আমি যখন খেলতাম এলাকায় আমার সাথে কেউ পারতো না, আমার কাছ থেকে বল নিতে হলে তিন চারজন লাগতো, এরকম বলে। তারপরে আবার বলে যে আমি কিন্তু সত্য কথা ছাড়া মিথ্যা কথা পছন্দ করি না, তুই আমার সাথে মিথ্যা বললি কেন? অথচ সেও অন্য জায়গায় মিথ্যা বলে। অথচ সবসময় এই কথাটাই মানুষে বলে যে আমি সবকিছু পছন্দ করি কিন্তু মিথ্যা পছন্দ করি না, তুই আমার সাথে মিথ্যা কথা বললি কেন?
আচ্ছা কবির, তাহলে এবার প্রতারণার দুইটা কারণ দেখা, কোন কোন জায়গায় মানুষ কিভাবে প্রতারণা করে?
আরে ভাই, প্রতারণার জন্য একমাত্র কবিরাজ সেরা। তারা সব সময় বলে সব কাজ, যে কোনো কাজের জন্য যাইবা বলবে হ্যাঁ আমি এই কাজ করতে পারি, কোনো সমস্যা নেই, কাজ হবে 100-100, এই কথা বলে। তারপরে দ্বিতীয়ত বলে ঘটকেরা বিয়ের আগে বলে ছেলে বা মেয়ে খুবই ভালো, খুবই প্রশংসা করে, কিন্তু যখন বিয়ের পরে দেখা যায় এই সমস্যা সেই সমস্যা, তখন ঘটককে বলতে গেলে তারা বলে যে আগে তো এর ভিতরে খবর জানতাম না। আবার ওইদিকে কবিরাজকে যদি বলা হয় যে কাজ হয়েছে না, তখন বলে কাজ হবে কেমনে, তুমি তাবিজ বা কবচটা কোন দিকে বৈশা এটা পুচ্ছিলা বা ব্যবহার করছিলা, যদি বলো উত্তরে, তখন সে বলবে ওহ, তুমি যদি উত্তরে না বৈশা দক্ষিণ দিকে বৈশা কাজ করতা তাহলে কাজ হইতো, এটা তোমার জন্য হয় নাই। এই ধরনের চাপা মারে কবিরাজ।
ডিয়ার অডিয়েন্স, আপনারাও যদি কোনো চাপা মারা বা কোনো প্রতারণার শিকার হয়ে থাকেন তাহলে আমাদের এখানে কমেন্ট করেন, ফেসবুক পেজে ফলো দেন, ইউটিউবে সাবস্ক্রাইব করুন। Thanks for watching.